কিরে মূর্খ, যদি আমার মতো পড়ালেখা করতি তাহলে তোরও একটা আইফোন থাকতো।
তুই যখন এত শিক্ষিত তাহলে এটার বাংলা ক, I drink alcohol every day.
আরে বেটা এটাই পারবো না, আমি প্রতিদিন মদ খাই, আমি প্রতিদিন মদ খাই, আমি প্রতিদিন মদ খাই।
দেখছেন কাকা, আপনি পোলাই যেন নষ্ট।
তো আমি আশা করি এই ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো যে পড়াশোনা নিয়ে বন্ধুদের সামনে শো আপ করতে গেলে কি হয়। আমার মনে হয় না যে এই ভিডিও দেখার পরেও তোমাদের ভিতরে কেউ বন্ধুদের সামনে ফ্লেক্স করবা। তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাবো এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন বাইক কিনে তার বন্ধুদেরকে দেখাতে যায় তখন তার বন্ধুরা তাকে কি কমেন্ট করে, তোমরা এই ভিডিও দেখলেই তা বুঝতে পারবা। তো চলো ওই ভিডিও শুরু করি।
ওই কাকা দেন, আমি নিজের টি আর ওয়ান ফাইভ কিনা লাইছি।
আই হে ভাতিজা, কংগ্রাচুলেশন।
আয় হায় বন্ধু, তাইলে তো তুই ফসল।
আরে ভাই, আপনি তো এলাকার গর্ভবতী।
তো এই ভিডিও যে ছেলেরা দেখতেছো, তোমাদের ভিতরে কে কে রান্না করতে পারো, তোমাদের ভিতরে যারা যারা রান্না করতে পারো তোমাদের ভাগ্য অনেক ভালো। আর তোমাদের ভিতরে যারা রান্না করতে পারো না তোমাদের সাথে কি ঘটতে পারে তোমরা এই ভিডিও দেখলে তা বুঝতে পারবা। তো চলো এই ভিডিও শুরু করি।
জান, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, একটু রান্না করে দিবা?
আমি কেন রান্না করতে যাব? কখনো কোনো ছেলেরে দেখছো রান্না করতেছে? এটা তোমার কাজ, তুমি করবা। এমন কিছু বলো যেটা আমি করতে পারবো।
আচ্ছা, তাহলে আমার জন্য একটা ডায়মন্ডের গয়না সেট নিয়ে আসো।
জান, কি খাবা, কি রান্না করবো তোমার জন্য?
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? তোমাদেরকে হাসানোর উদ্দেশ্য নিয়ে চলে আসলাম আর একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও। তো আশা করি তোমাদের এই ভিডিও একটু হলেও ভালো লাগবে। অ্যান্ড এই ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আর বেশি দেরি না করি, চলো আমাদের আজকের এই অসাধারণ অস্থির বাঙালি ভিডিও শুরু করি। তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন কাউকে টাকা দেয় তখন সে কিভাবে টাকা দেয়, এই ভিডিওতেই তোমরা তা দেখতে পারবা। আর তোমাদের কোন বন্ধু এইভাবে মানুষকে টাকা দেয় সেটাও তোমরা কমেন্ট করে বলে দিও। তো চলো এই ভিডিও শুরু করি।
ভাই, কিছু সাহায্য করবেন?
এই লো ভাইয়া একশো টাকা। এই লো ভাইয়া একশো টাকা। যাও ভাইয়া।
তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা গরমের ভিতরে অস্থির মানুষজন কি করে, মানে যাদেরকে আমরা ভালোবেসে অস্থির বাঙালি বলি, গরমের দিনে সেই অস্থির বাঙালি মানুষেরা কি করে। তো চলো সেই ভিডিওই তোমাদেরকে দেখাই। তো চলো ওই ভিডিও শুরু করি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস, এখন আমি তোমাদেরকে একটা আপুর ভিডিও দেখাবো, যে আপু তোমাদেরকে নিজেই বলবে যে বিয়ের আগে সেই আপু কেমন ছিল অ্যান্ড বিয়ের পরে সেই আপু কি হয়ে গেছে। তো চলো সেই আপুর ভিডিওটা শুরু করি।
আমি আজকে তেহারি রান্না করতেছি। তো অনেকে হচ্ছে আমার রিলস ভিডিও দেখে আমাকে বলে যে দিয়াপু আপনি রান্নাও করতে পারেন না। ভাই, অনলাইনে দিয়াপু আর বাস্তবে দিয়াপুর মধ্যে অনেক পার্থক্য আছে। বিয়ের আগে আমি একটা পেঁয়াজও কাটতে পারতাম না, আর এখন আমি পনেরো জনের জন্য তেহারি রান্না করতেছি।
তো গাইস, এখন আমি তোমাদের যে ভিডিও দেখাবো এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন কোনো মেয়েকে বিয়ের জন্য প্রপোজ করে তখন সে মেয়ে আমার বন্ধুকে কি বলে। তো চলো সেই ভিডিও শুরু করি।
শোনা, রিলেশনে তো অনেক দিন হইলো, চলো বিয়ে করি।
শোনা, আমার তো বিয়ার বয়স নেই, বাবা হলে মারবে।
তো গাইস, মনে করো তোমার বন্ধু পরীক্ষায় পাশ হয়েছে আর তোমার বন্ধু সেই রেজাল্ট নিয়ে তার বাবার কাছে গেছে সেই রেজাল্ট দেখাতে। এখন তোমার বন্ধুর বাবা কি করবে তোমরা এই ভিডিও দেখলেই তা বুঝতে পারবে। তো চলো এই ভিডিও শুরু করি।
আব্বা, এই যে পরীক্ষা পাস করছি, সার্টিফিকেট।
ভাই দুটা সিঙ্গারা দেনছে। হ ভাই দিতাছি।
তো আজকের এই ভিডিওকে আমি এই জায়গাতে শেষ করতে চাই। তো তোমাদের অনেক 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 ধন্যবাদ এই ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, মানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো এখন যারা আমার এই কথা শুনতেছো তারা কমেন্ট বক্সে ট্রিপল সিক্স লেখো। তো তোমরা যদি কমেন্ট বক্সে ট্রিপল সিক্স লেখো তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিও হয়তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো। তো প্লিজ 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 কমেন্ট করো। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you, the end.